বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের এক মনোমুগ্ধকর জেলা হলো নেত্রকোণা। পাহাড়, টিলা, হাওর, নদী, বন আর আদিবাসী সংস্কৃতির মিশেলে এই অঞ্চলকে বলা হয় প্রকৃতির রঙিন ক্যানভাস। যারা প্রকৃতি ভালোবাসেন কিংবা ইতিহাস সংস্কৃতির সৌন্দর্যে ভ্রমণ করতে চান, তাদের জন্য নেত্রকোণা হতে পারে সেরা গন্তব্য। আসসালামু আলাইকুম, আমি আরিফ, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই সুন্দর এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এখন আমি আছি নেত্রকোণা জেলার সবথেকে সুন্দর গ্রাম পাঁচগাঁওয়ে। এখন বাজে সকাল ছয়টা। আমরা ঢাকা থেকে পাহাড়ি এক্সপ্রেস হয়ে এই নেত্রকোনার কলমাকান্দায় চলে আসি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে লাল কিছু লাইট জ্বলতেছে, এইটা কিন্তু ভারত এবং বাংলাদেশের বর্ডার। এই বর্ডারের লাইটগুলা জ্বলতেছে। আপনাদের যদি আমি জুম করে দেখাই তাহলে খুব সুন্দরভাবে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আমি এইখান থেকে একদম ভারতের মেঘালয় পাহাড়গুলা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কাঁটাতারের বেড়া, এই তো এগুলো হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। তো আজকের পর্বতে আমি তুলে ধরবো এই নেত্রকোণা জেলার সবথেকে সুন্দরতম জায়গাগুলো এবং এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ, কোথায় খাবেন, সবকিছু এই ভিডিওতে তুলে ধরবো। হজরত, কি অবস্থা?
এই তো বন্ধু, আসলাম এই নেত্রকোনার কলমাকান্দার পাঁচগাও গ্রামের সৌন্দর্য দেখতে। এই জায়গা থেকে দাঁড়ায় মনে হচ্ছে ভারতটা কত অভাগী, তারা কিন্তু এরকম সৌন্দর্য দেখতে পাচ্ছে না ওপার থেকে।
ঘড়ির টাইম কয়টা বাজে?
এই মুহূর্তে বাজে হচ্ছে ঘড়ির টাইম ছয়টা পাঁচটা উনচল্লিশ বাজে।
এখন বাজে পাঁচটা উনচল্লিশ, অর্থাৎ সকাল ছয়টা বাজে না। আর পিছনে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, দেখেন লাইটগুলো দেখে আপনাদের, এই যে লাল লাইটগুলো জ্বলতেছে, এটা কিন্তু কাঁটাতারে বেড়ার লাইট। আর এইটাই মূলত ভারত এবং বাংলাদেশকে আলাদা করছে। এক কথায় অসাধারণ, খুবই সুন্দর পরিবেশ যা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। সকাল সকাল মাদ্রাসার ছেলেগুলা হাঁটতে বের হয়। বন্ধু হজরত ড্রোন ক্যামেরা ওড়াচ্ছিল। এই ড্রোন ক্যামেরা দেখে তারা অনেক খুশি হয় এবং আমাদেরকে ঘিরে ধরে। এটা দেখে আমরাও অনেক আনন্দিত হই। তাদের এই সামান্য হাসিটুকুই আমাদের অনেক আশা জাগায়। আজকে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে পাঁচগাঁওয়ের চন্দ্রডিঙ্গাপাহাড়। জামাল ভাইয়ের মোটরসাইকেল ভাড়া করি মাত্র আটশো টাকায়। উনি আমাদের দুজনকে আজকে সারাদিনে চারটি দর্শনীয় স্থান ঘুরে ঘুরে দেখাবেন। জামাল ভাই খুবই বিনয়ী, চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার শেষ প্রান্তে গারো পাহাড়ের কোলে অবস্থিত এই পাহাড় চন্দ্রডিঙ্গা ময়মনসিংহ শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। পথ জুড়ে ঘন সবুজ গাছপালা, ছোট ছোট নদী আর টিলা ভরা রাস্তা আপনাকে পৌঁছে দেবে এক অন্যরকম অভিজ্ঞতায়।
এখন বাজে সকাল সাতটা। এখন আমি আছি পাঁচগাও গ্রামের সেই ভাইরাল রাস্তায়। এখন আমি যেই জায়গায় দাঁড়ায় আছি এইখানে শত শত হাজার হাজার ভাইরাল পিকচার কিন্তু তোলা হয়েছে। আর আমার পিছনে যেই পাহাড়টা, এই পাহাড়ের নাম হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়। আর এই পাহাড়টা ভারতের মেঘালয় রাজ্যের একটি অংশ।
যাত্রার পথে দেখা যাবে গারো সম্প্রদায়ের হাসি খুশি মুখ, বাঁশের তৈরি ঘর, জুম চাষের দৃশ্য আর পাহাড়ি পথের বাঁকগুলো যেন আপনাকে আমন্ত্রণ জানাবে।
সারা বাংলাদেশে অনেকগুলা সুন্দর গ্রাম আছে, কিন্তু এই গ্রামের মতো সুন্দর গ্রাম কয়টা আছে? এটাই হচ্ছে সেই নেত্রকোনার পাঁচগাও গ্রাম। এক কথায় অসাধারণ। এই দেখুন সূর্যের আলো একদম চমৎকার উকি দিচ্ছে, সূর্যের আলোটা একদম পাহাড়ের উপর পড়তেছে। এই পাহাড় অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। এখানে যদি আপনি এই সকালবেলার দৃশ্যটা দেখেন তাহলে আমার মনে হয় একবেলা না খেয়ে থাকলেও শান্তি লাগবে। দেখুন অসাধারণ এক কথায়।
তো সামনেই পাহাড় ঘেঁষা একটি বাজার, সেই বাজারে গিয়ে আপনাদের দেখাবো এই বাজারটা কেমন এবং এই বাজারে কি কি পাওয়া যায়। আমরা খুবই সকালে আসার ফলে এই বাজারে এখনো কোনো দোকানপাট খোলেনি, যার ফলে আপনাদেরকে সেরকম কিছু দেখাতে পারলাম না। আমরা চেয়েছিলাম চন্দ্রডিঙ্গা পাহাড়ের উপরে উঠব, কিন্তু বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক সম্পর্ক দিনে দিনে অবনতি হওয়ার ফলে এখন কোনো দর্শনার্থীদের ওই চন্দ্রডিঙ্গা পাহাড়ে প্রবেশ করতে দেয় না বাংলাদেশের বিজিবি। দূর থেকে মেঘালয়ের সেই আকাশ ছোঁয়া পাহাড়ের চূড়া এবং তারই পদতলে ছড়িয়ে ছিটিয়ে থাকা সবুজ শ্যামল সোনালী ফসল দেখে আমরা চলে যাই পরবর্তী গন্তব্যে। এখন আমাদের গন্তব্য হচ্ছে নেত্রকোনার সবথেকে আকর্ষণীয় জায়গা পাতলাবন। আমি এখন আছি নেত্রকোনার পাতলাবনের পাশ দিয়ে বয়ে যাওয়া মহাদেও নদীতে। মহাদেও নদী একটি স্থানীয় নদী যা সীমান্তবর্তী পাহাড়ি এলাকা থেকে শুরু হয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে। তবে নদীর সম্পূর্ণ গতিপথ সংক্রান্ত নির্ভরযোগ্য ভূমি বা হাইড্রোলজিক্যাল তথ্য পাওয়া কঠিন। এই নদীর উপর এখনো কোনো সেতু নির্মাণ হয়নি, যার ফলে স্থানীয় লোকদের পারাপারের জন্য একটু সমস্যা সৃষ্টি হয়। তবে এখানে মাত্র পাঁচ টাকার বিনিময়ে আপনি এই নদীটি পাড়ি দিতে পারবেন। এই মহাদেও নদী মেঘালয় থেকে নেমে আসে, এরপর এটি বাংলাদেশের কলমাকান্দা উপজেলায় প্রবেশ করে এবং পাতলাবন অঞ্চল দিয়ে বয়ে চলে। এই পাতলাবনের স্থানীয় লোকদের একটি পেশা হচ্ছে নদীর পানিতে বয়ে আসা কয়লা সংরক্ষণ করা, এবং কি তারা প্রতিদিন কয়লা সংরক্ষণ করে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে থাকেন। এখন আমি আছি পাতলাবনে। এটি নেত্রকোনার কলমাকান্দা উপজেলার রংছাতি ইউনিয়নে অবস্থিত। এটি পাহাড় ঘেঁষা একটি বিস্তীর্ণ এলাকা।
কলমাকান্দা উপজেলা থেকে প্রায় আট কিলোমিটার উত্তরে এই এলাকা অবস্থিত। যাতায়াতের পথ কলমাকান্দা থেকে বড়ুয়াকোনা বাজার হয়ে এবং বিজিবি ক্যাম্প হয়ে গিয়ে পাতলাবন এলাকায় পৌঁছানো যায়। এখন আমাদের গন্তব্য হচ্ছে নেত্রকোণা জেলার কলমাকান্দা উপজেলার লেঙ্গুরা ইউনিয়নের সাত শহীদের মাজার। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে জুলাই নাজিরপুর এলাকায় পাক বাহিনীর সঙ্গে যুদ্ধের মধ্য দিয়ে সাতজন মুক্তিযোদ্ধা শহীদ হন। তাদের মরদেহকে পরে ফুলবাড়ি এলাকায় সমাহিত করা হয়। শহীদদের নাম হচ্ছে আব্দুল আজিজ, ফজলুল হক, ইয়ার মাহমুদ, ভবতোষ চন্দ্র দাস, নুরুজ্জামান, দ্বিজেন্দ্রচন্দ্র বিশ্বাস, জামাল উদ্দিন। এই হচ্ছে সাত শহীদের মাজারের রহস্য।